লক্ষ্য যদি সঠিক হয় তাহলে প্রতিটি রাস্তাই সহজ হয়ে যায়, কিন্তু কিছু রাস্তা এমনও হয় যেখান দিয়ে যাওয়া মানে সাক্ষাৎ মৃত্যুর সাথে টক্কর দেওয়া। দুঃসাহসিক ড্রাইভাররাও এই সমস্ত রাস্তা দিয়ে গাড়ি চালাতে 100 বার চিন্তা করে, যেখানে আপনার শ্বাস থেমে যাবে আর হৃদস্পন্দন বেড়ে যাবে। আজ আমরা এই ভিডিওতে এমনই কিছু ভয়ঙ্কর রাস্তা সম্পর্কে জানবো, যেই রাস্তায় আপনি ভুল করেও একবার ভ্রমণ করে যদি প্রাণে বেঁচে ফিরেন তাহলে দ্বিতীয়বার ওই রাস্তায় যাওয়া তো দূরের কথা, আপনি স্বপ্নেও ওই রাস্তা দেখতে চাইবেন না, কারণ রাস্তাগুলো এতটাই ভয়ানক। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। লস কারাকোলেস চিলি। এই রোডটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোডগুলোর মধ্যে একটি মনে করা হয়। এই রোডটি আন্ড্রেস পর্বতমালা হয়ে আর্জেন্টিনা এবং চিলির মাঝখানে অবস্থিত। বেশিরভাগ সময় এই রোডটি বরফের চাদরে ঢাকা থাকে। এই রোডটির উচ্চতা প্রায় 10,500 ফুট। এই রোডের রাস্তা একদমই খাড়া এবং খোলামেলা, যেটা এই রাস্তাটিকে খুবই ভয়ঙ্কর করে তোলে, কেননা সুরক্ষার জন্য এই রাস্তাতে কোনো ধরনের রেলিং দেওয়া নেই। কিন্তু শেষমেশ একটি কথা বলাই যায় যে এই রোডটি যতটাই ভয়ঙ্কর দেখতে ঠিক ততটাই সুন্দর। প্যাসেজ ডুগোইস। ফ্রান্সে একটি এমন রাস্তা আছে যেই রাস্তাটি দিনে দুইবার জলের নিচে গায়েব হয়ে যায়। এই রাস্তাটি ফ্রান্সে অবস্থিত নোয়ামরিতা আইল্যান্ডকে ফ্রান্সের মুখ্য ভূমির সাথে জুড়ে। এই রাস্তাটি সমুদ্রের উপর দিয়ে হওয়ার কারণে এই রাস্তাটি দিনে দুইবার সমুদ্রে উৎপন্ন হওয়া জোয়ারের কারণে জলের নিচেই ডুবে যায়। আপনি যদি ঠিকঠাক সময় এই রাস্তাটি পার হতে না পারেন তাহলে আপনি সমুদ্রের জলের উপরে গাড়িসহ ভেসে যাবেন। তাছাড়া জল সরে যাওয়ার পরেও এই রাস্তাটি কম ভয়ঙ্কর থাকে না, কেননা বারবার পানি ভরার কারণে রাস্তাটি খুবই পিচ্ছল প্রকৃতির হয়ে থাকে। The Stelvio pass Italy. পাহাড়ের উপরে মনে হয় কোনো বড়সড় অজাগর শুয়ে আছে, এমনই পতিত হওয়া এই রাস্তা কোনো মৃত্যুর রাস্তা থেকে কম নয়। এই রাস্তার সবথেকে ভয়ঙ্কর ব্যাপারটি হলো এখানে একটি দুটি ভয়ঙ্কর নয়, মোট 48টি ভয়ঙ্কর মোড় আছে, যেখানে সামান্য ভুল মানে মৃত্যু নিশ্চিত। এই রাস্তা দিয়ে যাত্রা করা মানুষদের কথা অনুযায়ী এখানে তীব্র হাওয়ার জন্য গাড়ি চালানো খুবই কষ্টসাধ্য হয়ে যায়, আর এজন্যই গাড়ি থেকে কন্ট্রোল হারিয়ে বিভিন্ন অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হয়। নর্থ ইয়ঙ্গাস রোড, বলিভিয়া। কোনো ব্যক্তি নিশ্চয়ই ওই রাস্তা দিয়ে যাত্রা করতে চাইবে না যার দ্বিতীয় নামই হচ্ছে মৃত্যুর রাস্তা, মানে যাকে the road of death নামে ডাকা হয়ে থাকে। 40 মাইল লম্বা এই রাস্তা লা প্যাস থেকে কোলোরিকা পর্যন্ত চলে গেছে। কেবলমাত্র একটি গাড়ি যাবার মতো জায়গা রাখা এই রাস্তায় দুঃসাহসিক গাড়ি চালকেরাও গাড়ি চালাতে ভয় পায়, কেননা সামান্য ভুলেও এই রাস্তা আপনাকে 3000 ফুট নিচে মৃত্যুর দিকে ঠেলে দিবে, আর হয়তো আপনার কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাবে না শেষ কার্য করার জন্য। একবার চিন্তা করে দেখুন যে ওই লোকগুলোর কি অবস্থা হয় যাদেরকে নিজেদের পেটের তাগিদে এই ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাত্রা করতে হয়।
Magic round about England, এটি এমন একটি রাস্তা যে রাস্তা আপনার মাথা সত্যি সত্যি ঘুরিয়ে দিতে পারে। The magic round about নামে পরিচিত এই গোলচক্র ইংল্যান্ডের সবথেকে জটিল পেঁচানো রাস্তা বলে মনে করা হয়। এই রাস্তাটি অভিজ্ঞ থেকে অভিজ্ঞ ড্রাইভারদের ঘাম বের করে দিতে পারে। আর এটি এই রাস্তার জটিল রূপ এবং ট্রাফিকের জন্য। এই রাস্তার গোলচক্করে গাড়ি ঘড়ির বিপরীতে চলে এবং মেইন গোলচক্করের চারিদিকে আরও ৫টি ছোট ছোট গোলচক্র আছে, যেখানে গাড়িগুলি ঘড়ির সঠিক দিশাতে চলে। আর এজন্যই এই রাস্তাটিকে পৃথিবীর সবথেকে পেঁচানো এবং জটিল রাস্তা মনে করা হয়। এই ভিডিওতে দেখানো রাস্তাগুলোর মধ্যে যদি কোনো একটি রাস্তা দিয়ে আপনাকে ভ্রমণ করতে বলা হয়, আপনি কি ভ্রমণ করার সাহস দেখাবেন? তা কমেন্টসের মাধ্যমে অবশ্যই লিখে জানাবেন। আমরা দেখতে চাই আপনাদের মধ্যে সাহসী লোকটি কে। সবশেষে ধন্যবাদ।